প্রথম থেকে, প্রথম থেকে।
প্রথমে আমি জামা কাপড়ের উপর সাবানটা লাগালাম ভালো করে ঘষে, দিয়ে কেউ কাপের তেলটা ওর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ওয়াশ করে নিলাম, দিয়ে জল দিয়ে ধুয়ে নিলাম।
হুম, দিয়ে দিয়ে আচ্ছা, তেল দিয়ে জামা কাপড় কে কাচে?
আমি কাচি, আমার আইডিয়া ছিল,
তোরা আইডিয়া ছিল না
আমার আইডিয়া ছিল, আমি ভুলভাল কেচেছিলাম, দিয়ে নিজে পড়ে গেছিলাম।
যে তারপরে কি হলো? কাচার পর জামা কাপড় কাচার পরে তারপরে কি হলো?
কি সুন্দর সেন্ট বেরিয়েছিল।
আচ্ছা, সেন্ট তো হলো, তারপরে কি করলি বল?
দিয়ে আবার ধুয়ে নিলাম পরিষ্কার করে,
না না, দিয়ে তারপরে বাথরুমে যেতে গিয়ে কি হলো?
তারপর বাথরুমে গেছিলাম, দিয়ে দেখলাম তেল পড়ে আছে।
হ্যাঁ, হুম,
আমি ভাবলাম মানে জল পড়ে আছে ওটা, বুঝতে পারিনি।
আচ্ছা আচ্ছা, তারপর দিয়ে
পা দিয়েছি, স্লিপ করেছে, পড়ে গেছি।
আর তারপরে
তারপর তো যা লাগা লেগেছিল, মনে হচ্ছে আমার হেঁটুটাই ভেঙে গেল।
তারপরে মা কি বললো?
মা বললো দাঁড়া, এখন তো রাত্রি হয়ে গেছে, এখন কিছু বলছি না, শুয়ে পড়বো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বুনু ঘুমিয়ে গেছে। দিয়ে সকাল হলো, কি বকাই না দিল, আবার যদি জামা কাপড় কেচেছিস বাবু, তোকে এমন ধোলাই দিব জামা কাপড় কাচারই থাকবে না, পা হাত পা ভেঙে
ও মা গো।
হাসছো? দাঁড়াও তুমি হাসছো? চল বুনু একটু খেলে।
আচ্ছা, তেল দিয়ে জামা কাপড় কে কাচে? পুপুল?
হ্যাঁ আমি কাচি,
হ্যাঁ পুপুল, তেল দিয়ে জামা কাপড় কে কাচে?
আমি কাচি, আমার আইডিয়া ছিল ওটা।
তোকে জামা কাপড় কাচতে কে বলেছে? তো ওই যে ওরা খেলছে, আমার তো পড়ানো অনেকক্ষণ আগে শেষ হয়ে গেছে। তো এখন আমি রাতে রান্না করব। তো চলো মাছটা বের করে নিই, রাত্রিবেলা এখন মাছ রান্না করবো না। আমার তো আবার এটা ভাঙা। ও মাই গড, দেখো অবস্থাটা, দুটো একদম জয়েন্ট হয়ে গেছে। উড়ি বাপরে, ও মাই গড, এ আমাদের পসিবল না।
হ্যাঁ পাখি ফোন দেখতে খুব ভালোবাসে।
পরে দেখছি, এই মাছটা এখন করবো।
চালিয়ে দে, চালিয়ে দে, চালিয়ে দে, সব চালিয়ে দে।
ও কি ঠান্ডা, মা গো মা। শুনি একটু কি হয়েছে, কি নিয়ে ঝামেলা?
ওয়াও,
হ্যাঁ বলো হিয়ান, আমাকে বলো কি হয়েছে, দেখি আমি শুনি কি বলছে কেটে।
ওরা আমাকে বলছে ওই পাখিটার ঘর বানাচ্ছে, শরীর খারাপ পাখিটার, ডাক্তার দিচ্ছিল, প্যাক করে দিয়েছিল।
হ্যাঁ না, আচ্ছা আচ্ছা, দিয়ে প্যাক করে ইঞ্জেকশন দিয়ে দিয়েছিল।
হ্যাঁ
তারপরে তো কি হলো, তারপরে কি বললো পুপুল দিদি? কি খাবে পাখি?
খাবার লাগবে।
পাখি কি খাবে? রুটি?
হ্যাঁ, এই দেখো
তো রুটি কয় কয় রুটি তো কয় রুটি তো
এগুলোকে রুটি বলছি।
এখানে রুটি।
ওগুলো রুটি কয়, দেখো দেখি রুটি।
হ্যাঁ তো রুটি তোর, হ্যাঁ তো ভালো তো রুটি খাওয়াই, হাই দাও পাখিকে।
আমি ওগুলোকে বলছি ওগুলো তাহলে এখন দাঁড়াও দাঁড়াও আমি ছাদ লাগাবো।
ঠান্ডা
হ্যাঁ দিয়ে কি বলছে পুপুল, কি বলছে?
বলছে এগুলো তো গুটি, রুটি না।
আর রুটি কোনগুলো?
আমি বলছি ওগুলো খেলার জন্য ভাঙছো কেন?
এইগুলো।
ভালো বানালাম কত,
ও ইয়ান, রুটি কোনগুলো বলো না।
ভেঙে দিলাম।
ওইগুলো তো রুটি না বলছো তাহলে,
আরে ভাঙিনি, নিজেই এইগুলা
ওগুলো তো রুটি না, ওগুলো তো গুটি। রুটি কোনগুলো?
বলছেন গুটি গুলা।
হ্যাঁ ওগুলো গুটি তো, রুটি।
হ্যাঁ এগুলো গুটি, খেলার গুটি,
হ্যাঁ তা আচ্ছা, তা রুটি কোনগুলো?
গুটি যেগুলো ভাজে সেইগুলো।
যেগুলো ভাজে সেগুলো।
হ্যাঁ
তো এই হচ্ছে ব্যাপার, এদের রুটি আর গুটি নিয়ে এক মানে চরম হচ্ছে। ইহান কিছুতেই মানবে না যে ওগুলো গুটি, আর ওরা ওগুলোকে বড়ি বুঝিয়ে ছাড়বে যে না ওগুলো রুটি। এই হচ্ছে ব্যাপার, তোরা খেলুক। আর আমি এবার মাছের মশলাটা করে নিই। আমি তো ভাত করিনি এখনো, আমি তো ভাত করিনি।
ভাত খাবো, মুড়ি খাবো মা।
মুড়ি খাবা?
হ্যাঁ
হ্যাঁ মুড়ি তাহলে বসো এখানে, আমি মুড়ি দিচ্ছি, আর তোমার তরকারিটা ফটাস করে করে নিই মাছ। হ্যাঁ
আমি মুড়ি খেতে এলাম।
মুড়ি খেতে গেলা? যাও, একটা হাম দিয়ে যাও মা। একটা হাঁদরি করছো না আমাকে তুমি। তো যাও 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 যাও। তো শোনো, এখন খাবে মুড়ি, মুড়ি খাক, আর আমি এখন ঝপ করে তরকারিটা বানিয়ে ফেলি। তো এই যে আমার মাছ রেডি, লবণ হলুদ আর একটু তেল দিয়ে মেখে নিচ্ছি, নাহলে যা ফাটবে নিনি আবার, বাপরে বাপ, এনার তো ধারে কাছেই যাওয়া যাবে না। ওরে বাবারে, কি পড়লি তেলে, আবার ফাটছিস কেন? আর এই যে আলু আর পেঁপে দিয়ে করছি, তেলটা আর একটু গরম হলে মাছটা ছাড়বো। আর এখানে এই যে আদা লঙ্কা একটু বেটে নিয়েছি। তো চলো ঝটপট রান্নাটা করি। কি গো তুমি এত তাড়াতাড়ি?
কি চলে এলাম, ভালো লাগছে এখন তো হয়ে গেল আবার কি?
কেসকে আজকে তো ঈদ, হ্যাঁ আর তো নাই বাবা, বাঁচবো আমি। কি নিয়ে আসলা?
কিছু দিয়েছে বোধ হয় দোকানে।
সেরা কথা।
যে কালকে আমি বিকালে নাই বলো, তাহলে বারোটায়।
হুম
হ্যাঁ, গরম জল করে ধুয়ে দেবো, দিয়ে জল খাবা।
তো বাবু দেখছি বাজার করে নিয়ে এসছে, তো দেখি চলো কি কি বাজার আছে। সেলের বাজার, সেলের বাজার।
তো ওই চলো বাজারগুলো দেখি। প্রথমে হচ্ছে বাবুর জামা, তারপরে বাবু দেখছি কাজের জিনিস নিয়ে এসেছে, পাঁচ বালিশের ওয়ার, যেটা আমার ভীষণ দরকার ছিল। আর নিয়ে এসেছে একটা বেড কাভারের মানে সেট আর বালিশের ওয়ার। তো বাবু বললাম এটা তুমি কিনেছো তোমার জন্য? বাবু বলছে না এটা তোমার জন্য, তোমার হচ্ছে শর্ট শার্ট নিয়ে এসেছি। তো ও শুনে আমার ভীষণ আনন্দ লাগলো, এত আনন্দ পেয়েছি বলানার কালারটা দারুণ দারুণ কালার, এক কথায় মানে কি বলবো, সত্যি বাবুর চয়েস আছে এটা বলতে হবে। আমি সত্যি দেখ ভীষণ আনন্দ পেয়েছি, আমার তো রিয়াকশানটা দেখতেই পেলে। আর তো সত্যি কথা বলতে পয়লা বৈশাখের বাজার অত আমাদের করা হয় না, টুকটাক হয়তো খুব কেনা হয়, কারণ অত মানে সামর্থ্য তো কুলায় না হিউজ পরিমাণে বাজার করার। তো গত বছর করেছিলাম, এবছর তো সোনুর জন্য করতে পারিনি। তা তারপরে যে বেড কভারটা বেরোলো, বেড কভারটা বেশ সুন্দর হয়েছে। তো এই হচ্ছে আজকের আমাদের গরিবের মানে পয়লা বৈশাখের বাজার। আর সোনু বলছে, বাবা তুমি আমার বালিশের ওয়ার কেন নিয়ে আসোনি? তো ওর তো ওইটুকুনি বালিশের ওয়ারের তো সেট পাওয়া যায় না। তা আমি বললাম ঠিক আছে তোমার আমি নতুন করে দেবো, চিন্তা নাই। এই হচ্ছে ব্যাপার। তো তারপরে বাবু এখানে বিছানা ঝাড়ার জন্য এগুলো নামিয়েছে, আর ও এখানে এসে চুপ করে গিয়ে বসে আছে আর বসে বসে পা নাচাচ্ছে, মহারানী ভিক্টোরিয়া আমার। তো এখন আমি যে রান্নাঘরে, তো এই যে রান্নাঘরে এসে দেখছি আমার মাছের ঝোল রেডি হয়ে গেছে। তো এবার ফটাস করে নামিয়ে দিই। এই হচ্ছে ব্যাপার। ঝোলটা দেখে তো বেশ ভালোই মনে হচ্ছে, কেমন হবে খেতে ভগবান জানে। তো চলো মাছটা নামিয়ে নিয়ে সোনুকে এবার আমি ভাতটা খাইয়ে দিই, ওর খিদে পেয়ে গেছে। তো ফাইনালি ড্রেসটা পরলাম। বাবা অনেকক্ষণ থেকে বলছিল ড্রেসটা পরো কেমন লাগছে দেখি দেখি দেখি। তো ড্রেসটা পরলাম, কেমন লাগছে তোমরা একটু বলো। আর হচ্ছে ব্লগটা শেষ করি। Good night, sweet dream.